নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছিল। আপনারা জানেন যে আলোচনা চলছিল দু হাজার পঁচিশ সাল যেহেতু আর কটা মাসের পরই চলে আসবে, তো দু হাজার পঁচিশ সালের একটা সংখ্যাতত্ত্বমূলক আলোচনা চলছে। আপনারা অবশ্যই যারা সংখ্যাতত্ত্বে বিশ্বাসী তাদের জন্য ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা আলোচনা করছি সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে। সংখ্যাতত্ত্ব বলতে আপনারা কোন ডেটে জন্মগ্রহণ করেছেন, কোন তারিখে জন্মেছেন, সেই তারিখটা অনুযায়ী আপনি কত সংখ্যার মানুষ, আর সেই সংখ্যা অনুযায়ী দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কী বার্তা দেবে। দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, তো এবার দু হাজার পঁচিশ সালের শুভারম্ভ হতে চলবে। তো সেই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আগাম যদি আমরা একটা পূর্বাভাস পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা অনেকটাই নিজেদেরকে আনন্দ উচ্ছ্বাসের মধ্যে দিয়ে হয়তো বাকি সময়টা অতিবাহিত করতে পারি। তো দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এটা নিয়ে একটু জানার কৌতূহল অবশ্যই থাকবে। প্রত্যেকটা বছর নতুন আসে আর নতুন বছর কেমন যাবে জানার প্রতি একটা আগ্রহ ইচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে। তো তেমনই সেই গুরুত্বপূর্ণ সংখ্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে সংখ্যাটিকে নিয়ে, সেটা হচ্ছে চার সংখ্যা, অর্থাৎ রাহুর সংখ্যা। চার সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এটা জানবেন আপনারা আজকের ভিডিওয়। এবং আপনাকে জানতে হবে চার সংখ্যা আপনার কিভাবে তৈরি হবে, অর্থাৎ কোন ডেটে জন্মগ্রহণ করলে আপনি চার সংখ্যার মানুষ হবেন, এটা অনেকেই জানেন না। তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি যে কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার মূল সংখ্যা কিন্তু চার, অর্থাৎ আপনি চার সংখ্যার জাতক বা জাতিকা। চার হচ্ছে পুরাণ অনুসারে চার রাহু গ্রহের সাথে সম্পর্কিত, অর্থাৎ রাহু হচ্ছে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে, সেই রাহু গ্রহের সংখ্যা কিন্তু চার, অর্থাৎ ফোর। অতএব এই পরিস্থিতি অর্থাৎ রাহুর প্রভাব, রাহুর প্রভাবে আপনি জন্মগ্রহণ করেছেন, যারা চার সংখ্যার মানুষ, আপনি আপনার জীবনে তুলনামূলকভাবে বেশি বিভ্রান্তি অনুভব করতেই পারেন। এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেক্ষেত্রে অবশ্যই বলবো যারা চার সংখ্যার মানুষ, এই চার হচ্ছে এমন একটা সংখ্যা যেখানে দ্রুত এগিয়ে যাওয়ার একটা জায়গা থাকবে। এটা এমন একটা সংখ্যা যার জন্য খ্যাতি আছে, যে কোনো কিছুতে দেখবেন দ্রুত ফল দেওয়ার জায়গা থাকবে। তাই আপনি আপনার জীবনে বেশ কিছু অপ্রত্যাশিত লক্ষ্য অর্জন করার একটা সুযোগ কিন্তু পাবেন। যদিও আপনাদের এই উচ্চ ক্ষেত্রে অবশ্য একটা লক্ষ্য থাকবে, যে কোনো ক্ষেত্রে দেখবেন আপনি একজন অভিজ্ঞ পরামর্শদাতার সৎ নির্দেশনা ছাড়া সেগুলো অর্জন করতে পারবেন না। তবে এই চার সংখ্যা প্রায় আপনাকে ভুল কিছুতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যারা চার সংখ্যার মানুষ আপনারা লক্ষ্য করে দেখবেন একজন ব্যক্তি হিসেবে, অর্থাৎ অনেক ক্ষেত্রে অন্যায় কাজে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হবে। এক্ষেত্রে বলবো আপনাকে আপনার সেই দিকটা বিশেষ মনোযোগ দিতে হবে। যদি ভালো মানুষের সাথে থাকেন, ভালো চিন্তা নিয়ে এগিয়ে যেতে পারেন, নিঃসন্দেহে আপনি খুব ভালো কিছু করতে পারবেন। যদিও আপনি আপনার পরিবারকে আপনার সম্পূর্ণ মনোযোগ প্রদান করবেন এবং অবশ্যই একটা সুখের জায়গা দেখতে পাবেন, তবে পরিবারের কোনো সদস্য যদি কোনো কারণে আপনার বিরুদ্ধে অনুপযুক্ত আচরণ করে, তাহলে আপনার কঠোর ব্যবস্থা নেওয়ার একটা অধিকার থাকছে। আর অন্যদিক থেকে দেখতে গেলে আপনি সেই ব্যক্তির সাথে কোনো যোগাযোগ বন্ধ করার চেষ্টাও করেন। এটাও সম্ভব যে আপনি আপনার যে বন্ধু, আপনি বন্ধু তৈরি করতে খুব একটা পছন্দ করেন না, বা আপনার অনেক প্রকৃত বন্ধু আছে এটা বলবো না। অন্য কথায় চার সংখ্যার সঙ্গে সম্পর্ক অনন্য কিছু হতে পারে, যেটা আপনাকে আলাদা অনেক মানুষের থেকে একটা আলাদা কিছু করতে নিয়ে যেতে পারে। এটাও সম্ভব যে আপনি অবশ্যই মহান সাফল্যের জন্য একটা স্বাভাবিক পথ অনুসরণ করতে পারবেন না, অথবা আপনি একটা ভিন্ন বিপ্লবী পথ নিতে পছন্দ করবেন। এটা কিন্তু যারা চার সংখ্যার মানুষ তাদের ক্ষেত্রে দেখা যায়। আপনার কাজের ধরন, আপনার উদ্ভাবনী ধারণা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি নিজের উদ্যোগে কাজ না করেন তো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে গিয়ে যান, সেটা অনেকটাই ভালো হবে। তবে চার নয় এক তিন পাঁচ এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো অবশ্যই দু হাজার পঁচিশ সালে আপনাদের উপর বেশি প্রভাব ফেলবে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী যারা চার সংখ্যার মানুষ তাদের মাথায় রাখতে হবে যে চার নয় এক তিন এবং পাঁচ এই সংখ্যাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব সৃষ্টি করবে। এই বছর উল্লেখযোগ্য সংখ্যা সবচেয়ে যদি দেখি তাহলে চার আপনার পক্ষে অত্যন্ত ভালো। যাই হোক, এই অন্যান্য যে সংখ্যার গড় এটা হচ্ছে এমন কি ওয়ান, এই এক কিছু ক্ষেত্রে আপনার বিরোধিতা করতে পারে। তাই আপনি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই যে নতুন বছর, অবশ্যই বলবো ভালো কিছু পেতেই পেতেই পারেন। এটাও সম্ভব যে এই বছরের জন্য আপনার বিশাল একটা উচ্চাকাঙ্ক্ষা আছে, তবে আপনাকে সেই পরিকল্পনাগুলির পাশাপাশি সেগুলো সম্পর্কে ভাবতে হবে, চিন্তা করতে হবে, যোগ্য ব্যক্তির সহযোগিতা লাভ করতে হবে। তবে এই দু হাজার পঁচিশ সালের যে বছর আপনার মধ্যে প্রচুর শক্তি, উত্তেজনা এগুলো থাকছে, তবে আপনাকে এই অনুভূত অনুভূতিগুলি যে পরিচালনা করতেও শিখতে হবে। যেহেতু অত্যাধিক উত্তেজনা মাঝে মাঝে লক্ষ্য থেকে বিচ্যুত হয়, তো আপনি আপনার লক্ষ্য অর্জনে এড়ে যান এবং ফলস্বরূপ ভালোভাবে মনোনিবেশ করতে অক্ষম হয়ে যেতে পারেন। সুতরাং এই বছর আপনার পেশায় শৃঙ্খলা অনুশীলন করার সময় আপনাকে সত্যি কঠোর পরিশ্রম করতে হবে। আপনার প্রয়োজন যতটা প্রচেষ্টা করা উচিত, কম বা বেশি প্রচেষ্টা ফলাফলকে অনেকটাই প্রভাবিত করতে পারে। দু হাজার পঁচিশ সালকে যোগ করলে আমরা কিন্তু অবশ্যই পাচ্ছি নয় সংখ্যাকে, যেটা মঙ্গল আর রাহু, এই দুটোকে অবশ্যই আপনাকে দেখতে হবে, যেটা আপনার খ্যাতি অনেক সময় নষ্ট হতে পারে। তাই সেই কিছু পদক্ষেপ নেওয়ার আগে চিন্তাভাবনা করবেন যেন কোনোভাবে আপনার খ্যাতি নষ্ট না হয়, সেগুলো লক্ষ্য রাখতে হবে। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে চরম সতর্কতার প্রয়োজন এই বছর, যাতে কোনোভাবে সেখানে সমস্যাপূর্ণ না হয়, সেগুলো সমস্যা না এসে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তবে এই দু হাজার পঁচিশ সালের যে পরিসংখ্যান, যেটা আপনাকে বলছে যে এই বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থপূর্ণ কাজে আপনি যুক্ত হবেন। আপনার কিছু ভালো সহকর্মী থাকবে যারা কিন্তু তাদের সমস্ত শক্তি দিয়ে কাজ করবে, যেখানে আপনার একটা ভালো উন্নতি রয়েছে। এই এক নম্বরের যে প্রভাব প্রভাব থাকবে সেটা ইঙ্গিত দিচ্ছে যে এই বছর সরকার প্রশাসন সংক্রান্ত কিছু বিষয়ে বাধা আসতে পারে আপনার যে কোনো কাজে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদের কিছু সম্পর্কের দিকটা কিন্তু জোরদার করার জন্য অনেকটা কাজ করতে হবে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি এই বছর সরকারি প্রশাসনের কাজ পরিচালনা করতে পারবেন না, তাহলে আপনি একজন বিশ্বস্ত ব্যক্তির সাহায্য নিতেই পারেন। সিনিয়রদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন আসলেও সেটা প্রতিরোধ করার চেষ্টা আপনাকে করতে হবে এবং সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ কখনোই উপেক্ষা করলে চলবে না এই বছর, সেটাও খেয়াল রাখতে হবে। যারা চার সংখ্যার মানুষ, আপনি যদি সুরক্ষাগুলো ব্যবস্থা নিতে পারেন তাহলে কিন্তু অনেক সাফল্য পাবেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা একটা অপরিহার্যতা রয়েছে এবং বিবাহের পরেও একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে। জমি, বিল্ডিং, যানবাহন ইত্যাদি সংক্রান্ত যে বিষয়, এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে অবশ্যই ঠিক করে বুদ্ধিমানের কাজ এগিয়ে নিয়ে যাবেন। এই বছর অর্থনৈতিক দিক থেকে একটা গড় ফল দেবে। তবে এই পরিস্থিতিতে অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে আরও বেশি মনোযোগ দিতে হবে। তবে এইগুলো খেয়াল রেখে যদি চলতে পারেন, যারা চার সংখ্যার জাতক বা জাতিকারা, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের বছরটা দারুণ হতে পারে। অনেক প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা কিন্তু সেগুলোকে অ্যাচিভ করতে পারেন। প্রতিকার স্বরূপ বলবো যে প্রতিকার হিসেবে আপনি নিয়মিত কপালে যদি জাফরানের তিলক লাগান, কারণ জাফরান হচ্ছে রাহুর সঙ্গে সম্পর্ক, জাফরানের তিলকটা যদি প্রত্যেকদিন কপালে লাগাতে পারেন তাহলে অনেক ভালো ফল পাবেন। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে যেতে পারেন, লাল ফল যদি বা লাল মিষ্টি যদি দিয়ে আসতে পারেন, এটা অত্যন্ত ভালো। পিতা বা পিতার মতো ব্যক্তিদের সম্মান করতে থাকুন, দেখবেন অনেক পরিবর্তন কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।